প্রচুর পরিশ্রম করে যেতে হবে জীবনে। সফল আনতে হলে ইজি বলতে কিছুই নেই। প্রচুর পরিশ্রম করবেন, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। যে যত বেশি সফলতার মুখ দেখতে চান তত বেশি খাটবেন, যত বেশি খাটবেন তাহলেই কিন্তু জীবনে সুখ শান্তি চাওয়া পাওয়া সব কিছু পূরণ হবে। সহজ বলে কিছুই নেই এই দুনিয়াতে। যারা অলস ব্যক্তি তারা জীবনে ভালো থাকতে পারে না, এই কথাটা মিলিয়ে দেখবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালে নাস্তা খাওয়া হলো, তারপর হচ্ছে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিয়েছি মুছে টুছে। তারপর হচ্ছে এখানে আমি সব এখান থেকে নামিয়ে এখন এগুলোকে মুছে টুছে এনেছি। তো আমি হচ্ছে ওই যে মেলা থেকে কিছু গাছ আনছিলাম, আর হচ্ছে এখন আমি সেগুলো এখানে একটু গুছিয়ে রাখবো। যদি এখানে মানি প্লান্ট গাছ আমি রেখেছিলাম একটা টবে পানিতে করে, সেটা ওই যে ওইটা আমি এতদিন কিন্তু এখানে রাখছিলাম। তো এখন দেখি এটা চেঞ্জ করে নতুন করে এই যে দেখতেছেন তরতাজা কি কচু গাছের মতো দেখা যায়, কচু পাতার মতো লাগে আর কি। যাই হোক, এইখানে আমি একটা রিয়েল জি গাছ, আমার এটা হচ্ছে ইনডোর প্লান্ট। তো এই গাছটাকে আমি এতদিন ধরে বারান্দাতে সুন্দর তরতাজা করে রেখেছি, এখন পয় পরিষ্কার করে ধুলাবালু ঝেড়ে টেরে নিয়ে আসলাম। আর এইটা এখানে ছিল, এখন আমি এটা রাখবো না, এটা সরিয়ে ফেলবো। এটা রাখলে আবার একটু বেশি গ্যাদারিং হয়ে যাবে, যেহেতু ওই পাতাগুলো অনেক উঁচু, যার কারণে এটা রাখলে এখানে ভালো লাগবে না। তো দেখুন আমি এইখানটাতে সবসময় আমি এই কিছু গাছ, তারপর হচ্ছে গ্লাসদানি, চামিচদানি আর টিস্যু পেপার রেখে দিই। সবসময় এইখানেই থাকে, আমি কোথাও এগুলো নড়াই না, এই সাইডটাতে রেখে দিই, কারণ প্রত্যেকটা জিনিস দরকারি। চামিচ, তারপর হচ্ছে টিস্যু, এরপর হচ্ছে টেবিলটাকে সাজানোর জন্য এখানে গাছ রেখে দিই, কারণ আমি প্রতিদিন নড়াচড়া করাই না, এই পাশে রেখে দিই, শুধু মোছার সময় নাড়াই। আর হচ্ছে এই পাশটাতে এই পর্দাটা কিন্তু এভাবেই অনেক দিন ধরে রেখেছিলাম, যেমন বাতি দিয়ে ফিট করছিলাম একটা সময়, এখন সেই বাতিগুলোও সরিয়ে ফেলেছি, সেগুলো উঁচুর কারণে দেখা যাচ্ছে না। তো যার কারণে হচ্ছে আমি এখানে এভাবে রাখলাম। এখানে আরও আর কি দুইটা আনলে একটু গর্জেস হবে, তো পরে সেটা রাখবো। আর এইখানে হচ্ছে আমি এই ঘন্টিটা রাখলাম। আসলে আমি এটাকে ঘন্টি বলি, আপনারা কি বলেন জানি না, কারণ এটাতে সুন্দর ঘন্টির আওয়াজ আসে। আর এই তো পাখির রুমে আমি এইভাবে রেখে দিয়েছিলাম, যদিও পাখির রুমেরগুলো আমি আরও আগেই রেখেছিলাম। তো আজকে হচ্ছে ছুটি, মানে আলাদা আলাদা করে রাখছি। এটা একটা ছিল, একটাকে ভেঙে আলাদা করে রাখলাম। মানে আমি যেই জিনিসগুলো এনেছি যেখানে রাখলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর তো ওই যে সিঙ্কের ওই পাশটাতে রাখলাম, আমি ডাইনিং টেবিলে যে মানি প্লান্টটা রেখেছিলাম টবে পানির পানি দিয়ে আর কি, সেটা রাখলাম এই পাশে। এখন আমি এই সিঙ্কটাকে ভালো করে মেজে নিচ্ছি।
এটা পুরান, অনেক পুরানো আর কি, ভাঙা বললেই চলে। তো যাই হোক, যেহেতু ব্যবহার করতেছি তো মেঝে টেজেই কিছুদিন পর পর রাখতে হয়। আর এই যে এইখানে আমি ওই মানি প্লান্ট, তারপর হচ্ছে এই, এই পাশটা এইভাবে রেখেছি আর কি, সিঙ্কের পাশটাতে। তারপর হচ্ছে এই যে পাকের রুম, ডাইনিং রুম, এই ছিল আমার ছোট্ট সংসার, গরিবের সংসার, আহামরি কিছুই নেই। তো এই সাজানোটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মন্তব্য। এই পাশে হচ্ছে আমি গুছগাছ করে চলে গেলাম। যেহেতু আমার থ্রি পিসের বিজনেস আছে আর সেলাই কাজও আমি করি, বর্ডারি সেলাই করি। তো এই থ্রি পিসগুলো হচ্ছে আমার থেকেই নিয়েছে আমার আপুরা, নিয়ে আমার কাছে আবার সেলাই করতে দিয়ে গেছে। এখন আমি এগুলো সেলাই করে তাদেরকে ডেলিভারি দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো আমার মেয়ে বলতেছে আজকে আমি কালো ভুনা রান্না করব। তো আমি বললাম যে আমি তো বাঁচলাম, তাহলে তুমি রান্না করো, আমি এই ফাঁকে একটু কাপড় কেটে নিই। যদি আমি রান্না করতে যাই তাহলে আবার কাপড় কাটতে একটু লেট হয়ে যাবে, বা রান্না বসিয়ে বসিয়ে কিন্তু আবার এই পাশে আসতে হয়। আমি সবসময় ডাল ভাত বসিয়ে এরপর হচ্ছে কোটাকাটি সব কমপ্লিট করে কাটাকাটি করতে বসি, মানে ফাঁকেটাকে আর কি দৌড়াদৌড়ি করে কতক্ষণ পাকের রুমে কতক্ষণ কাপড় কাটিং করি, এরকম মিলিয়ে ঝিলেই কাজগুলো করে থাকি। দেখুন থ্রি পিসগুলো বগর বগর করতে করতে দেখিয়ে ফেললাম, অনেক সুন্দর। এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে আমার কাছ থেকে নিয়ে এসছে দোনোটাই আর কি। তো আপনাদের কাছে থ্রি পিসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের পছন্দ হয় সেটাও আমাকে জানাতে পারেন, আপনারা চাইলেও নিতে পারেন। তো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আরও আরও অনেক থ্রি পিস আমার কাছে আছে, চাইলে আপনাদের আমি সেখান থেকেও দেখাতে পারি। আসলে সেই থ্রি পিসগুলো আমি দেখিয়ে তারপর হচ্ছে একটু খাঁজ বাড়াতে চাই না, এই জন্য যেগুলো কাটতে নিচ্ছি এখন বিক্রি হয়ে গেছে সেগুলি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একটা কেটে নিয়েছি, সেইটার মাপ অনুসারে এই এটাও কেটে নিচ্ছি, যেহেতু একজনের জন্য। তো এখন হচ্ছে এই যে দেখুন আমি কেটে নিলাম সালোয়ারও আর হচ্ছে কামিজ। তারপর শেফালি আসছে, ও আইসা হচ্ছে আবার ঘরটা পরিষ্কার করতেছে। থালাবাটি আমি ধুয়ে ফেলেছিলাম, তারপর ও হচ্ছে টুকিটাকি যা ছিল সেগুলো ধুয়ে ফাই ফার্নিচার মুছলো, তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিবে, এরপর ঘর মুছবে।
সরা, এটা সরা, এটা টান দিয়া ল।
ওই পাশে আমার মেয়ে রান্না করতে রান্না করতেছে আর আমি কাপড়ও কাটতেছি, একটু ভিডিও শুটও নিয়ে নিচ্ছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর কালো ভুনা কীভাবে রান্না করলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পেজে সেটা অলরেডি আপলোডও দিয়ে ফেলেছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই তো এখন হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার পর আবার ঘর মুছে নিবে। তো আমি বারান্দাতে যেহেতু কাপড় কাটতেছিলাম, তো আমি বারান্দাতেও মুছতেছিল আর কি, সেটা ভিডিও করলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে। মানে আর একটু আগে হচ্ছে বাড়ি বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজার খুব ইচ্ছে ছিল। তো আমি তো অসুস্থ থাকি, ঠান্ডা থাকে, এই কারণে ভিজি না। তো আজকে অনেক মন চাইছিল যে দেখি একদম বৃষ্টি চলে গেছে। তো এইখানটাতে অনেক সুন্দর পেয়ারা, তারপর হচ্ছে ডালিম ধরে আছে, সেগুলো আবার শেয়ার করলাম আপনাদের সাথে। তো যাই হোক, এইখানে আবার মালটাও ধরে ধরেছে আর কি। তো এই গাছের মালিক কিন্তু আমেরিকা ঘুরতে গেছে, এই মাসেই চলে আসবে মাসের শেষ দিক দিয়ে। আর এটা হচ্ছে মেহেদি গাছ, আমাদের বাড়িয়ালি আর হচ্ছে আমাদের বাড়িওয়ালা হচ্ছে আমেরিকা তার ছেলের কাছে গিয়েছে। তো যেহেতু এই বাসায় আমরা অনেকেই আছি, পাঁচতলার পর যে আবার ছাদ, ছাদের উপরেও কিন্তু রুম আছে। তো অনেক মানুষ আমরা মিলেমিশে সবাই আছি, যদিও বাড়িওয়ালা আর বাড়িওয়ালি কিন্তু বাসায় নাই, কিন্তু আমরাই সবাই আছি দেখে শুনে সবাই মিলেমিশে আছি। তো এইখানে এই যে আমার মেয়ে হচ্ছে এখন কালো ভুনাটা রান্না করবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে কালো ভুনার যে প্যাকেটের মশলা, রাঁধুনি মশলা যেটা, তো সেই মশলা দিয়ে রান্না করবে। প্রথমে মাংসটাকে ধুয়ে টুয়ে নিল, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ওই প্যাকেটের মশলাটা ঢেলে দেওয়া হলো, সাথে আদা রসুন দেওয়া হয়েছে। তো ভিডিওটা হচ্ছে আমি টেনে দিয়েছি, ভিডিওটা হচ্ছে বড় হয়ে যাচ্ছে এই কারণে, তো আপনারা একটু বুঝে নেবেন। আসলে ভিডিও করতে গেলে বড়ই হয়ে যায়, ছোট করে যতই ভাবি যে ছোট করে ভিডিও দিব, আসলে ছোট করে ভিডিও করতে পারি না, হয়ে যায় বড়। আসলে সব কিছু তুলে ধরতে গেলে ভিডিও বড় হয়ে যায়, অনেক কিছুই কিন্তু আমরা স্কিপ করে যাই, সেটা সবাই বোঝেন। আসলে ডিটেলস সব দেখাইও না, তারপরও কিন্তু বড় হয়ে যায়। এই তো এখন হচ্ছে বাগার দিয়ে নিবে, কষিয়ে টষিয়ে ভালো মতো সিদ্ধ হওয়ার পর এইভাবে করে এখন রসুন পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে বাগার দিয়ে নিল, সরিষার তেল দিয়ে। তারপর ভালো করে নাড়তে নাড়তে হচ্ছে এটাকে একদম ভাজা ভাজা করা হবে, মানে এটার গায়ে যেন কোনো পানি না থাকে, তখনই এটা পরিপূর্ণ কালো রং ধারণ করবে। যদিও রান্না করার সময় একটু হলদেটে ভাব আছে, কিন্তু নামানোর পর কিন্তু একদম কালো হয়ে গেছে। এই যে ভাতের যে প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা কালো আর কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।